নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় 1431 কুম্ভ রাশি। কুম্ভ রাশি মানে ঘুমায় না, কুম্ভ রাশি মানে অলস নয়, কুম্ভ রাশি মানে সব থেকে পিছিয়ে নয়। কে বলেছে কথাটা? একেবারে বাজে কথা। কুম্ভ রাশি মানে এগিয়ে যাওয়া, কুম্ভ রাশি মানে বহন করা, কুম্ভ রাশি মানে কর্তব্য পালন করা, কুম্ভ রাশি মানে তার মধ্যে সর্বগুণের আধার রয়েছে, রসদ রয়েছে, অমৃত সুধা রয়েছে। সে সব পারে, সে চাইলে পারে না এমন কিছু নয়। তার অধিপতি গ্রহ শনি, সেই ঘরেতে শনি অবস্থান করছে। সাড়ে সাতির প্রভাব পেয়েছে ঠিকই, চন্দ্র শনির সঙ্গে সম্পর্ক হয়ে, তথাপি বলছি প্রোগ্রেস 100-এ 100। এই শনির সাড়ে সাতিতে এই বছরেতেই যে সকল স্বপ্নগুলো আপনি দেখছেন পূরণ হবেই হবে, পূরণ হতে হবেই, পূরণ হওয়ার জন্য বাধ্য। চাকরি, ব্যবসা, কর্ম, গৃহ নির্মাণ, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, যে কোনো কিছু মেরামতি করা, যে কোনো কিছু তৈরি করা, যে কোনো কিছু স্বপ্ন পূরণের জন্য যে যে বাস্তবায়িত রূপগুলো দেওয়া দরকার আছে সব কটা আপনি দিতে পারবেন। শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন, ভালো প্রোগ্রেস, বিদেশ গমন, স্থান পরিবর্তন, নানাবিধ কার্যের মধ্যে দিয়ে জীবনের পরিবর্তন, রসদ গ্রহণের মধ্যে দিয়ে জীবনের আলাদা মাত্রা নিয়ে আসা, জীবনকে সুস্থ সবলভাবে পরিচালনা করার জন্য যে সকল পন্থা বা বুদ্ধি অবলম্বন করার প্রয়োজন আছে সেগুলো সব করা ঠিকঠাক চলবে। সমস্যা কোথায়? নিজেকে কেন্দ্র করে নয়, অপরকে কেন্দ্র করে, পরিবারের অন্যান্য ব্যক্তিকে কেন্দ্র করে, পারিপার্শ্বিক অন্যান্য ব্যক্তিকে কেন্দ্র করে, তাদেরকে সামলাতে গিয়ে নিজে বেসামাল পরিস্থিতি তৈরি হবে। তাদের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের আর্থিক জায়গার সমস্যা সৃষ্টি হবে, তাদের প্রতি কর্তব্য করতে গিয়ে নিজের ঝামেলা বৃদ্ধি পাবে, তাদেরকে সাহায্য করতে গিয়ে নিজে নানাবিধ সমস্যার মধ্যে পড়তে হবে এবং আফসোস একটা মারাত্মক আকার ধারণ করবে। নিকটজনের মৃত্যু, শোক, বেদনা, মৃত্যু সম অঘটন, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক সব নিকটজনকে কেন্দ্র করে হবে। তার মানে এখানে আব্বা ছেলে বাপের নাম, এই কথাটা ততটা কার্যকরী হবে না, কারণ এই সকল জাতক জাতিকারা একা বাঁচার কথা ভাবেই তো না, তারা তো দশজনের কথা চিন্তা করে। তার মানে এই পরিবারেতে আপনার চারপাশেতে যারা রয়েছে তাদেরকে সামলানোর জন্য যে সুপরামর্শ, যে সাপোর্ট, যে পরিস্থিতি, যে বুদ্ধি, যে জ্ঞান, যে ঐক্যতা, যে একাগ্রতা প্রয়োজন আছে, সব কটাই আপনাকে ইনপুট করতে হবে।
বাই ফোর্স হোক, ভালোবাসার পরিপ্রেক্ষিতে, পরামর্শের পরিপ্রেক্ষিতে বা অন্যান্য ব্যক্তির সান্নিধ্যের পরিপ্রেক্ষিতে হোক। এবং যে সকল জাতক বা জাতিকারা দ্রুতগামী যানবাহনের সঙ্গে যুক্ত আছেন, চালান বা চড়েন, মেরামত করেন বা কেনেন, বিক্রি করেন বা তৈরি করেন, তারা একটু সাবধানতা অবলম্বন করুন। যে কোনো সময় যে কোনো কারণে অঘটন ঘটার একটা বিশেষ সুযোগও রয়েছে, পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন আছে। অন্যান্য দিকে আর্থিক জায়গাতে আমি খামতি দেখছি না, যদি একটু বুদ্ধি করে চলা যায়। কন্যা রাশির সঙ্গে একটা শুভ কানেকশন রয়েছে, এই কানেকশনটা আপনার লাইফকে আমূল পরিবর্তন ঘটাতে পারে। তার জন্য যে সকল ব্যক্তিবর্গরা মানে স্নেহপূর্বক বাচ্চাদেরকে ভালোবাসবেন, তাদের প্রতি কর্তব্য পালন করবেন, তাদের অবনতি হওয়ার চান্স নেই। যে সকল জাতক বা জাতিকারা জীবনের গন্তব্যস্থলকে দক্ষিণ দিকে রাখবেন কুম্ভ রাশির, সে সকল জাতক জাতিকাদের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে পারলে দক্ষিণের জানলা খুলে শুন, জানলা খুলে সম্ভব না হলে পর্দা দিয়ে শুন, কিন্তু খোলা থাকুক। দক্ষিণ দিকে সকালবেলা উঠে দাঁড়ান, দক্ষিণকে ভালো করে দর্শন করুন। দক্ষিণ দিকে যে সকল বিষয়গুলো করলে পরে আপনার জন্য পজিটিভ, সেগুলোকে অবলম্বন করুন। দক্ষিণ দিকে নিয়মিত পশু পাখি প্রাণীকে খেতে দিন। দক্ষিণ দিকে যে কোনো গাছকে লাগান এবং পশ্চিম কোণ করে লাগাবার চেষ্টা করুন, সেটা অতি উত্তম ফল পাবে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে আপনার জন্য শুভ ফল প্রদান পাবে। এবং বাড়িতে যদি দক্ষিণ পশ্চিম কোণ থেকে থাকে, যদি নিচু থেকে থাকে, সেই জায়গাটা উঁচু করার চেষ্টা করুন, তাতেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান। এবং প্রদীপটা অবশ্যই 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা 66.5 ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে, প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সব কিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রী বৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুবার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্কসঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।